আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজকে আমি অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদার দাম কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো দর্শক। আর দর্শক, ইন্ডিয়া থেকে পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে, আপনারা কিন্তু জানেন। আর কিছু ইন্ডিয়ান দাদারা আছে, তারা কিন্তু আদা দিয়ে আমাদেরকে বোঝাচ্ছে না আমরা ইন্ডিয়া থেকে কিছু দেব না, ইন্ডিয়া কোনো পণ্য বাংলাদেশে যাবে না, কিন্তু বাংলাদেশে কিন্তু ঠিকই আসতেছে। এই যে উস্কানিমূলক যে কথাগুলা বলতেছে ইন্ডিয়া, এটা কিন্তু ঠিক করতেছে না। তা বাংলাদেশে কিন্তু সবকিছুই আসতেছে, আদা থেকে শুরু করে পেঁয়াজ সবকিছুই কিন্তু আসতেছে। আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে এই যে সবকিছুই আছে। আর বর্তমান বাজারে কি অবস্থা, দাম, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই যে এখানে যারা ব্যবসায়ী আছে তাদের সাথে আমরা এখন একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তা ভাই, আপনি কি একজন ব্যবসায়ী?
আমি একজন ব্যবসায়ী,
আসসালামু আলাইকুম ভাই, আপনিও কি ব্যবসায়ী?
না, আমরা আলু নিয়ে আসছি।
আপনি আসছেন এখানে নিতে,
হ্যাঁ।
খুচরা ব্যবসায়ী আপনি না? আর আপনি হচ্ছে পাইকারি ব্যবসায়ী, তা আপনি ব্যাপারী, এখানে নিয়ে এসে বিক্রি করেন।
ব্যাপারী। জি হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কি অবস্থা? এই যে ইন্ডিয়া যে বলতেছে আমরা মাল দেব না, ইন্ডিয়া বলতেছে আমরা মাল দেব না, সে আপনাদের এখন কি অবস্থা? তারা মাল দিলে কি আমরা চলতে পারবো না?
মাল না দিলে সমস্যা নেই, আর মুড়ি কাটি দেওয়া যাবে, তারপরে পুরান পেঁয়াজ আমার হাটে পর্যাপ্ত পরিমাণ আছে, এই দিয়ে চলে যাবে। আবার নতুন পেঁয়াজ লাগাবে, চারার পেঁয়াজ এবার অনেক বেশি বেশি লাগাচ্ছে, কারণ চার হাজার টাকা বাজার মানে বিশাল ব্যাপার স্যাপার। পেঁয়াজ চাষিরা অনেক পেঁয়াজ লাগাইনে লাগাচ্ছে, এবার ইন্ডিয়া পেঁয়াজ না দিলে কোনো যায় আসে না।
কোনো সমস্যা নেই, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে এই যে পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে। দেখুন প্রচুর পরিমাণে পেঁয়াজ আসতেছে, তার দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তা ভাইজান, এই যে ইন্ডিয়া থেকে যে উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, ইন্ডিয়াতে বলা হচ্ছে আমরা নাকি হিন্দুদের বাংলাদেশ থেকে মেরে ধরে ইন্ডিয়াতে পাঠা দিচ্ছি, এটা কি ঠিক?
এটা পুরাই এলো সিটারি কথাবার্তা, এটা পুরাই বেঠিক ভাই। এটা বাংলাদেশের লোক, এটা এটা হচ্ছে আপনার হচ্ছে পুরাই ভুল কথাবার্তা বলতে। ইন্ডিয়া পুরো সিটারি কথাবার্তা ভাই,
ইন্ডিয়ার এগুলো সব সিটারি কথাবার্তা বলছে।
সব বানোয়াট বাটপার।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে ইন্ডিয়া থেকে কিন্তু এখানে ওই যে সাউদের পেঁয়াজ চলে এসেছে, এগুলো সব কিন্তু সাউদের পেঁয়াজ। তারপরে এই যে দেশি পেঁয়াজ আছে, এই যে এখানেও কিন্তু সাউদের পেঁয়াজ আছে। আর এই যে এখানে যে ব্যাপারী ভাই আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, মাগুরা থেকে ভাই।
ভাই কোথা থেকে আসছিলেন? মাগুরা থেকে। তা বেচা কিনা তো ভালোই হচ্ছে না?
জি জি ইনশাল্লাহ ভালো হচ্ছে ভাই।
ইনশাল্লাহ ভালোই হচ্ছে। তা আপনি তো দেশি পেঁয়াজ নিয়ে আসছেন, দেশি, মাগুরার দেশি পেঁয়াজ, ওইখানে আমদানি কেমন?
জি জি জি, মোটামুটি
আর ওই নতুন পেঁয়াজ আসতে কতদিন সময় লাগতে পারে?
সর্বোচ্চ এক সপ্তাহ।
সর্বোচ্চ এক সপ্তাহ। তাহলে তো আমাদের দেশি পেঁয়াজ উঠে গেলে আর ইন্ডিয়ার পেঁয়াজ সেরকম লাগবে না।
না, ইন্ডিয়ার পেঁয়াজের মান তো তখন কমে যাবে, তখন।
জি জি, তখন কমে যাবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে আরো খুচরা ব্যবসায়ীরা আছে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি খুচরা ব্যবসায়ী?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এই তো বাইপাস থেকে আসছি।
কোথা থেকে আসছিলেন? বাইপাস চেরাখালী থেকে। চেরাখালী, ওইখানে আপনি হচ্ছে দোকান করেন।
জি জি,
এখন কেমন কি বেচা কিনা হচ্ছে আপনাদের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো বেচা কিনা হচ্ছে না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজারের দাম কেমন আছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। তা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আর একজন ব্যাপারী, তার সাথে কথা বলবো। আহ ভাইজান কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে।
আপনি কোথা থেকে আসছিলেন?
পাবনা থেকে ভাই।
পাবনা থেকে, পাবনা সুজানগর থেকে। ওইখানে কি অবস্থা? নতুন পেঁয়াজ আসতে কতদিন সময় লাগবে?
এই ভাই আর পাঁচ সাত দিন।
আর পাঁচ সাত দিনের ভিতরে নতুন পেঁয়াজ,
দেশি বীজ তো ফুরাচ্ছে না ভাই, পুরান বীজ তো ফুরাচ্ছে না, পুরান বীজ এখন অনেক আছে।
পুরাতন পেঁয়াজ আছে অনেক
হ্যাঁ অনেক আছে এখনো,
অনেক আছে, আর কিছুদিনের ভিতরে তো চলে আসবে নতুন পেঁয়াজ।
চলে আসবে নতুন পেঁয়াজ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বর্তমানে এই যে রসুনের আমদানি কেমন আছে?
রসুনের আমদানি সিজন তো শেষের দিকে, রসুন মোটামুটি সারা দেশে লাগান শেষ, লাগানো শেষ।
লাগানো শেষ। এগুলো তো পুরাতন রসুন, কোথা থেকে আসছে?
হ্যাঁ, এগুলা পুরান রসুন, এটা আপনার নাটোরের মাল।
নাটোরের মাল, নাটোরের মাল।
জি,
এখন এই যে আরেকটা কথা, ইন্ডিয়া থেকে বলতেছে আমরা মাল দেব না, বাংলাদেশ, তারপরে আমাদের মুসলমানের নিয়ে অনেক কথাবার্তা বলতেছে, তো এগুলা কি ঠিক বলতেছে?
তেরাশি তেরাশি টাকা ভাই, তেরাশি। ইন্ডিয়ান থেকে যদি না দেয়, এরপরে ইনশাল্লাহ আমাদের দেশে প্রচুর পরিমাণ এই বছর লাগাইছে, আর না দিলে গৃহস্থ ওইভাবেই লাগাইবো। আমাদের দেশের কিন্তু গৃহস্থ আতঙ্ক থাকে, ভয়ে থাকে, মানে যে দুই চার বিঘা লাগাইবো চিন্তা করে ইন্ডিয়ান আলু পেঁয়াজ ছাইরা দিলে ও অনেকে দেখা গেছে বেশির জায়গায় কম লাগায়। আর যদি মানে টোটালে এই আলু পেঁয়াজ রসুন বন্ধ করে দেয়, আমাদের বাংলাদেশে যেগুলি গৃহস্থ আছে ইনশাল্লাহ ওই টার্গেট নিয়েই লাগাইবো। দেখবেন আল্লাহ পাক খেতেও ফসল বাড়ায় দিব, আর গৃহস্থ ওই টার্গেটেই দেখা গেছে এক বিঘার জায়গায় দুই বিঘা, দুই বিঘার জায়গায় চার বিঘা।
আপনি সুন্দর একটা কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ইন্ডিয়া যে কোনো সময় আমাদের দেশে ছেড়ে দিতে পারে, এর জন্য হচ্ছে আমাদের দেশে কিন্তু কম লাগানো হয়, অনেকেই অন্য ফসল
জি জি জি, ও মানে অনেক গৃহস্থ আতঙ্ক থাকে, মানে যে পেঁয়াজ ইন্ডিয়ার আমদানি হইলে আমাদের ক্ষেত করার পরে লস হইব। আর এই আপনার পেঁয়াজ পেঁয়াজ ব্যাপারে আমার মনে হয় প্রতিদিন যে কত কোটি টাকা এই পেঁয়াজ ব্যাপারে ইন্ডিয়া চলে যাচ্ছে, এরা মানে বলার বাইরে, এরা এটা এরা তো আমাদের দেশে থাকেই না।
সেটা এটা আমাদের দেশে থাকলে তো।
আর যদি একবারে টোটাল পেঁয়াজ বন্ধ হয়ে যায় তাইলে দেখবেন যে আমাদের দেশের ফসল দিয়েই দেশ চলবে ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, এগুলো কোথা থেকে?
এ না, এগুলা আমাদের দেশি নাটোরের মাল।
এটা কত করে যাচ্ছে?
এরা দুইশো আঠারো টাকা বেচতাইছি, পনেরো টাকা আঠারো, আর এরা দুইশো দশ টাকা কেজি।
দুশো আঠারো টাকা বিক্রি হচ্ছে। দুশো দশ টাকা বিক্রি হচ্ছে।
ওই যে পিছনে আছে দুইশো পাঁচ ছয় টাকা বেশি।
আর এটা হচ্ছে দুশো পাঁচ থেকে ছয় টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আছে হচ্ছে দেশি পেঁয়াজ,
হম, এরা পাবনার কিং পিস,
এটার দাম কেমন যাচ্ছে?
এরা বেচতাইছি পঁচানব্বই ছিয়ানব্বই এরকম।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা।
আর এই যে আর একটা আছে পাবনার কিং, একটু মোটা কোয়ালিটি, এরা একশো দুই তিন,
মোটা
একশো দুই তিন টাকা বেশি।
দুই থেকে তিন টাকা
হ্যাঁ, আর একটা যে মাগুরার বেজ আছে,
এটা হচ্ছে মাগুরা।
এরা বেচতাইছি নব্বই বিরানব্বই। জি। আর ওই এলসি আপনার আশি আটাত্তর। এরা আপনার সাউথের নতুন মাল আর কি, আশি আটাত্তর।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আছে আরেকটা ছালার বস্তায়,
এরা এরা আপনার ইন্ডিয়ান
এটা ইন্ডিয়ান সাউথের সাউথের পেঁয়াজ।
সাউথের,
এর দাম কেমন যাচ্ছে?
এরা বিরাশি তিরাশি তিরাশি।
বিরাশি থেকে এই পেঁয়াজটা
এরা আপনার ফরিদপুর তো একটু আগে নামছে, এরা এখনো বেশি নাই, তবে একশোর নিচেই আছে, এই একশোর নিচেই ব্যস্ত হইব।
এটার দাম কত? তারপরে
ওরা আপনার দুইটা দেশি, ওইটা একশো আট টাকা কেজি। হ্যাঁ,
আলুর বাজারটা কেমন আছে?
আজকে আলু মানে বিভিন্ন কোয়ালিটি দেশে আপনার এলসি আলু, বিক্রমপুরে আলু, রাজশাহী, রংপুর, মানে এক এক ডিস্ট্রিক্টের আলু এক এক রকম দাম আছে। আপনার দেখা গেছে রংপুরে আলুটার দাম বেশি, বা গেল রংপুরে আলুটা সত্তরের থেকে আটষট্টি পর্যন্ত, আর রাজশাহী আলু পঁয়ষট্টি ছেষট্টি, বিক্রমপুরে আলু সাতষট্টি আটষট্টি এরকম। আর এলসি আলু বেচা হইতাইছে পঁয়ষট্টি ছেষট্টি। আর আমাদের বাংলাদেশে নতুন আলু নামছে সত্তর টাকা কেজি কাটা হয়েছে, ওটার সাইজ কোয়ালিটি বুঝা সত্তরের উপরেও আছে।
সত্তর টাকা কেজি কাটা, সত্তর উপরে আছে, নিচেও আছে।
জি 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 আলহামদুলিল্লাহ মোটামুটি আর মনে করেন দুই সপ্তাহেরই আলু নতুন পেঁয়াজ এগুলি মোটামুটি ভরপুর হয়ে আমদানি হইব ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। আমরা এখন জানিয়ে দেবো কাঁচা বাজারের দামটা কেমন আছে। আমাদের সাথে থাকবেন।
দর্শক, আমরা কাঁচা বাজারে চলে এসেছি। কাঁচা বাজারে কি অবস্থা সেটা আমরা জানার চেষ্টা করব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার বাজার কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা আলহামদুলিল্লাহ ভালো।
এই যে মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজার কম, আগে গেছে কাল গেছে পঁচিশ সাতাশ, আজকে হয়তো বাইশ, বিশ বাইশ।
জি জি, আজকে বাইশ টাকা, বিশ থেকে বিশ থেকে বাইশ টাকা করে বিক্রি হচ্ছে এই বড়গুলা না?
হ্যাঁ, হাইব্রিড হাইব্রিড
বিশ হাইব্রিড, হাইব্রিড এই এটা কিন্তু হাইব্রিড বিশ থেকে বাইশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা আবার একটু ভালো কোয়ালিটির। ভাই এই বড়টা কত করে যাচ্ছে?
বত্রিশ,
বত্রিশ টাকা করে যাচ্ছে। আর এই পাশে এটা
এটা আড়াইশ, পঁয়ত্রিশ কেনা আড়াইশ বেচা।
এটা হচ্ছে আঠাইশ টাকা করে বিক্রি হচ্ছে। পঁয়ত্রিশ কিনছেন, আঠাইশ বিক্রি করতেছেন। ধন্যবাদ দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর বাজারে আরো যে যে পাতাকপি আছে, পাতাকপির দামটা কেমন আছে সেটা আপনি আমরা জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন পাতাকপি কিন্তু অনেক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে দেখতে পাচ্ছি পাতাকপি, পাতাকপির বাজার কেমন যাচ্ছে আজকে?
পাতাকপির বাজার আজকে মোটামুটি নিয়ন্ত্রণে আছে। বাজার মনে করেন যে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। এটা হচ্ছে তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে না?
পিস। জি জি।
এটা হচ্ছে তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা আরো যে সবজিগুলো আছে সেইগুলার দাম কেমন আর লাউয়ের বাজারটা কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে লাউ আছে, লাউয়ের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো ভাই।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে লাউগুলা আছে, লাউগুলা কোথা থেকে আসছে?
এগুলা সাভার মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে।
জি জি।
মানিকগঞ্জ থেকে এসেছে। মানিকগঞ্জের লাউগুলা তো ভালোই। তা কত করে বিক্রি হচ্ছে?
এগুলা বেচতেছি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা কুড়ি বিক্রি হচ্ছে।
জি জি জি,
পাঁচশো টাকা কুড়ি, বিশ পিস পাঁচশো টাকা, বিশ পিস পাইকারি না?
পাঁচশো টাকা পাইকারি।
বিশ পিস যদি আপনার কম নেয় তাও তো নিতে পারবে।
একশো পিস নিলে আর একটু ছাড় আছে, একটু ছাড় আছে, বাইশ তেইশ টাকা।
একশো পিস নিলে আরো ছাড়। একশো পিস নিলে কত টাকা? বাইশ থেকে তেইশ টাকা করে বিক্রি করতেছে। ধন্যবাদ আপনাকে। তাই যে ফুলকপির বাজারটা কেমন যাচ্ছে?
ফুলকপি বাজার আছে ওখানে আঠাশ তিরিশ, তিরিশ টাকা পিস বেচতে আছে।
আঠাশ থেকে তিরিশ টাকা পিস বর্তমান বাজারে, আগের চেয়ে তো কমে গিয়েছে।
জি জি জি, একটু কমছে কমছে আগের থেকে, আগের থেকে পাঁচ টাকা ছয় টাকা করে পিসে পার পিসে তো কমছে।
এগুলা কোথা থেকে এসেছে? এই ফুলকপিগুলা কোথা থেকে এসেছে?
এগুলা যে নাটোরের, পাবনা থেকে আসে, নাটোর থেকে আসে।
নাটোরের, পাবনা থেকে, নাটোর থেকে আসে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সিমের সমাহার, তা প্রচুর সিম আছে এখানে, কয়েক প্রকারের সিম। তা আমরা এখন জানবো সিমের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আলহামদুলিল্লাহ ভালো। তা ভালো গেলেই ভালো। ভাই এই যে যে সিমটা দেখতে পাচ্ছি এটা তো আপনার বিচিওয়ালা সিম না?
না, এটা বেশি ছাড়া ফটকা সিম।
এটা কি বিচি ছাড়া? এটা লম্বা, এটা কি হাইব্রিড?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার সিম। না, এটা দেশি।
এটা দেশি। এটা কত করে যাচ্ছে?
এটা পঁয়ষট্টি টাকা কেজি যাচ্ছে।
পঁয়ষট্টি টাকা এক কেজি পাইকারি।
হ্যাঁ, রাতে সত্তর বেচছি।
রাতেও কি একই দাম গিয়েছে? সত্তর বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আর এই যে এই পাশে আর একটা সিম দেখতে পাচ্ছি, এটা এটা কত করে যাচ্ছে?
এটা আপনার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ টাকা।
এটা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা পাইকারি।
হ্যাঁ, পাইকারি একই দাম ওগুলো।
আর এই পাশের এগুলো একই দামে বিক্রি হচ্ছে।
এটা আলাদা।
আর এটা আলাদা, এটা কত করে?
হ্যাঁ, এটা দেশি সিম আপনার, এটা বিক্রি হইতে পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি পাইকারি, পাইকারি পঁয়ষট্টি। আর এই নিচের এইগুলো একই দামে বিক্রি পঁয়ষট্টি।
নিচেরটাও একই দাম পঁয়ষট্টি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
পাঁচশো টাকা দাও।
দর্শক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ধনিয়ার পাতা আছে। ধনিয়ার পাতার দাম কেমন যাচ্ছে আজকে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আপনি কি ধনিয়ার পাতা নিতে আসছেন নাকি বিক্রি করতে নিতে আসছেন?
নিতে আসছি
তা ভাই কত করে বিক্রি করতে?
একশো পঞ্চাশ টাকা পাল্লা।
একশো পঞ্চাশ টাকা পাল্লা। ভাই আগের চেয়ে দাম কমেছে না বেড়েছে?
কমছে কমছে কমছে।
কমে গিয়েছে। এটা কি হাইব্রিড নাকি দেশি?
এটা এটা হাইব্রিড, হাইব্রিড।
এটা হচ্ছে হাইব্রিড ধনিয়ার পাতা। কোথা থেকে আসছে ভাই?
জি জি জি, এটা ঢাকা সাভারের পাতা, সাভারের পাতা।
ঢাকা সাভারের পাতা। ধন্যবাদ আপনাকে। এই যে কাকু কিন্তু নিয়েছে। কাকু এটা কি হাইব্রিড নিয়েছেন নাকি
পাতা দেখাইতে হবে।
এটা দেশিটা।
দেশিরা? এটা কত নিয়েছে?
জি, দুশো টাকা পাল্লা।
দুশো টাকা পাল্লা নিয়েছে।
জি,
ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে কিন্তু মূলা আছে। আজকে কিন্তু বাজারে প্রচুর মূলা, প্রচুর মূলা এসেছে। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মূলা, প্রতিদিনই কিন্তু প্রচুর মূলা আসতেছে। তা মূলার দাম কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মূলা। তাই মূলা গুলা কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো। এই যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে একবারে সেই সুন্দর মূলা, বাজারে কিন্তু প্রচুর আমদানি মূলার। আসসালামু আলাইকুম, হ্যাঁ কেমন আছেন কাকু?
কিশোরগঞ্জের। ওয়ালাইকুম সালাম। এই যে এই যে মহাজনের কাছে যান, হ্যাঁ মহাজনের কাছে।
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি
ভালো আছেন?
হ্যাঁ
কাকু বেচা কিনা কেমন হচ্ছে মূলা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। হ্যাঁ ভালো হচ্ছে ইনশাল্লাহ।
ভালো বিক্রি হচ্ছে। এই যে যে মূলাগুলা পাতাগুলা ফেলা দেওয়া হয় না, পাতাগুলা ফেলে তারপরে ওজন দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ ফালা দেওয়া হয়।
এই যে ভাই তো নিয়ে নিতে আসছেন না, পাতা ফেলা দিয়ে ওজন দেওয়া হচ্ছে।
হ্যাঁ ফালা পাতা ফেলে ওজন দেওয়া হয়।
খুশি তো?
ইনশাল্লাহ।
ধন্যবাদ। আর মূলা কত করে যাচ্ছে?
মূলা আপনার পঁচিশ টাকা, বাইশ টাকা, বিশ টাকা
পঁচিশ টাকা, বাইশ টাকা, বিশ টাকা করে বিক্রি হচ্ছে কেজি।
টাকা। হ্যাঁ হ্যাঁ পঁচিশ, বাইশ, বিশ মূলা।
এগুলা এই সাইজের মূলা কত করে যাচ্ছে?
এইগুলা ওই বাইশ টাকা বেচা হয়েছে।
বাইশ টাকা বিক্রি হচ্ছে। আর এই যে এইগুলা,
একটু সরস মূলা হলেও পঁচিশ টাকা, পঁচিশ, বাইশ।
এটা এটা কত? এগুলা কত করে?
হ্যাঁ এ পঁচিশ, পঁচিশ।
এটা হচ্ছে পঁচিশ টাকা। এটা একটু বড় সাইজের, এই বড় সাইজের এটাও পঁচিশ করে যাচ্ছে।
হ্যাঁ একটু বড় সাইজের। এটা পঁচিশ, এটা বাইশ, এই যে এটা এটা বাইশ টাকা, বাইশ টাকা।
আর এটা হচ্ছে বাইশ টাকা। এগুলো হচ্ছে বাইশ টাকা করে বিক্রি হচ্ছে আজকে।
হ্যাঁ আমদানি প্রচুর আমদানি হইতেছে।
তা মূলার আমদানি কেমন? প্রচুর আমদানি আছে।
হ্যাঁ এই চল্লিশ টাকা, পাঁচচল্লিশ, হ্যাঁ চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা এই দিকে এদিকে আই
এগুলো কোথা থেকে আসছে?
মার্ডার হয়ে গেছে এই
পড়ছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান মূলার দামটা কেমন ছিল। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচুর লতি। কচুর লতির পাইকারি দাম কত যাচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ভাই, ভালো ভাই।
ভাই বেচা কিনা কেমন হচ্ছে?
ভাই কম ভাই, ঠান্ডা মধ্যে খায় না ভাই, কম।
কম হচ্ছে না?
জি ভাই,
তাই এই যে যে মুটটা লতি দেখতে পাচ্ছি, এটার পাইকারি দাম কেমন আছে?
পাইকারি ওয়ান দুশো বিশ, দুশো
দুশো বিশ দুইশো টাকা পাল্লা, পাল্লা বিক্রি হচ্ছে।
পাল্লা।
আর এই যে চিকন যে লতিগুলো আছে এগুলা কত যাচ্ছে?
একই দাম ভাই, একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে, একই দামে বিক্রি হচ্ছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানে লাল শাক আছে, লাল শাকের বাজারটা একশো বিশ টাকা পাল্লা, একশো বিশ টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
লাল শাক খালি একশো বিশ টাকা পাল্লা, খালি একশো বিশ।
পাঁচ কেজি হচ্ছে একশো বিশ টাকা।
চব্বিশ।
দর্শক আমরা চলে এসেছি দেশি টমেটোর এখানে, তা বর্তমান দাম কেমন আছে পাইকারি সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তা কাকা, এই যে যে টমেটো গুলো এগুলো তো আমাদের দেশি, দেশি টমেটো তো উঠে গিয়েছে না?
হ্যাঁ,
বর্তমান বাজার কেমন যাচ্ছে?
পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ কি পাল্লা? পাল্লা বিক্রি হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি। আর কাঁচাটা কত করে যাচ্ছে?
কাঁচাটা তো হ্যাঁ, কত
কাঁচাটা আলাদা আলাদা লোকের। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বেগুন কিন্তু নামতেছে, এটা হচ্ছে সবুজ বেগুন। সবুজ বেগুনের দাম কেমন সেটা আপনাদের জানিয়ে দেবো। আর প্রচুর বেগুন কিন্তু আসতেছে এই সবুজ বেগুনগুলা। আর এই যে এখানে হচ্ছে সবুজ বেগুন বিক্রি হচ্ছে, তা কত করে বিক্রি হচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ভাই এগুলা সবুজ বেগুন কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে পাইকারি?
চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
চল্লিশ,
আগের চেয়ে তো দাম কমেছে, কমে গিয়েছে।
জি
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রচুর টমেটো আছে। তা টমেটোর বাজার কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন বাজারে কিন্তু প্রচুর টমেটো আসতেছে। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই এই যে যে টমেটো গুলা দেখতে পাচ্ছি এটা কি ইন্ডিয়ান নাকি আমাদের দেশি?
এটা দেশে আপনার হলো,
এটা দেশি। এটা কত করে যাচ্ছে?
এটা হলো সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। আর এটা
এটা আশি টাকা কেজি,
এটা হচ্ছে আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর ওই পাশের ওইটা ওটাও আশি টাকা।
ওটাও আশি টাকা,
আর ওলকপি কত করে যাচ্ছে?
ফুলকপি চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ পাইকারি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আহ বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণের আহ ই আসতেছে, টমেটো আসতেছে। তা বর্তমানে আরো যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে সেটা জানবো। আর এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আহ লাফা বেগুন, লাফা বেগুনের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই বেগুনগুলা কোথা থেকে আসতেছে?
এটা হচ্ছে শেরপুরের।
শেরপুরের বেগুন, এগুলো শেরপুর থেকে আসে।
হ্যাঁ,
এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আজকে বাজারে যায় আছে আপনার পঞ্চাশ, পঞ্চান্ন, পাঁচচল্লিশ।
পঞ্চাশ, পঞ্চান্ন, পাঁচচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আরে
এখন এটা তো বিক্রি হয় না কাঁচামাল, এক রেটে বিক্রি হয় না তো বেগুন।
হ্যাঁ, রাতে রাত্রে কেমন দাম ছিল?
রাত্রে পঞ্চান্ন ষাট, এখন পাঁচচল্লিশ পঞ্চাশ
পঞ্চান্ন ষাট, এখন পাঁচচল্লিশ পঞ্চাশ বিক্রি হচ্ছে। আর এই ওলকপি কত করে যাচ্ছে?
পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ টাকা কেজি। ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর ফুলকপির দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফুলকপি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আজকের বাজারে ফুলকপির দাম কেমন আছে?
একবার সস্তা, পঁয়ত্রিশ টাকা কেজি খালি।
একবারে সস্তা, দাম কমে গিয়েছে। তা আগের চেয়ে কিন্তু দাম কমে গিয়েছে, পঁয়ত্রিশ টাকা কেজি যাচ্ছে। এগুলো কোথা থেকে আসতেছে?
এটা বগুড়ার।
বগুড়ার ফুলকপি। আর কতদিন এরকম ফুলকপি আসতে পারে?
অনেক দিন এবার হগলা শুরু হয়েছে, আর তিন মাস আইব।
হপাই শুরু হয়েছে, হপাই শুরু হয়েছে।
হ্যাঁ।
দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আহ আগের চেয়ে গতকালের চেয়ে কিন্তু ফুলকপির দাম আজকে অনেকটাই কমে গিয়েছে। তাই এদিকে কিন্তু আরো যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আহ সবকিছু, এই যে বেগুন, নতুন আলু, নতুন আলুর দাম কেমন আছে সেটা আমরা আহ একটু জানার চেষ্টা করব। এই যে এখানে হচ্ছে ছোট জাতের নতুন আলু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ভাই, নতুন আলু এটা কি আমাদের দেশি?
দেশিটা।
ইন্ডিয়া বলতেছে তারা আলু দিবে না, আমরা কি না খেয়ে থাকবো?
না না, থাকবো না।
আমরা তো আর না খেয়ে থাকবো না। ইন্ডিয়ার জন্যই তো আমাদের বাংলাদেশে কৃষকরা আলু পেঁয়াজ কম লাগায়।
জি জি।
যে কোনো সময় ইন্ডিয়ার আলু পেঁয়াজ ঢুকাইলে দেশি পেঁয়াজের দাম কমে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কম।
এই তো এই তো সমস্যাটা না?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যা।
এর জন্য এখন আমাদের দেশে যা হয় সেটা দিয়েই তো আমাদের হয়ে যাবে, চলবে।
চলবে। হ্যাঁ
এই যে নতুন আলু চলে এসেছে, তাদের আলু না আসলেও তো আমাদের চলবে, চলবে।
চলবে। হ্যাঁ,
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পাল্লা না?
জি জি, আশি টাকা কেজি, চারশো টাকা পাল্লা।
চারশো টাকা পাল্লা। ধন্যবাদ আপনাকে। দর্শক আপনি কিন্তু দেখতেই পারলেন বর্তমান বাজারে নতুন আলু চলে এসেছে। এটা কিন্তু আরো চকচকা, আরো চকচকে ধোয়া। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কত করে বিক্রি করলেন ভাই?
ভাই আলু বেচতেছি চৌরাশি পঁচাশি।
চুরাশি থেকে পঁচাশি। ধোয়া দেখে একদম ক্লিয়ার আলু দেখতে পাচ্ছেন। ভাই কিন্তু নিতে আসছে। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি সাতাশ চৌরাস্তার।
সাতাইশ। এদিকে একটু তাকান, নাহলে আবার টেরা টেরা লাগবে না, বুঝছেন?
দাও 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 দাও,
সাতাইশ চৌরাস্তা থেকে। তা কেমন কি এই আলুগুলো চলে? কেমন চলে?
চলে ভালো, চলে।
ভালো না? বেচা কিনা ভালো হচ্ছে?
হ্যাঁ।
ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তা দর্শক আমরা এখন জানবো এই যে পটলের দামটা কেমন আছে সেটা। তো এখানে যে পটলগুলা দেখতে পাচ্ছেন এই পটলের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ব্যবসা কি কার সাথে, আপনি আব্বুর সাথে করেন?
না, আমার পার্টনার।
আপনি ও আপনার পার্টনার, আপনার পার্টনার উনি, ওনার হচ্ছে পার্টনার। আমি সরি কিছু মনে করবেন না, আমি হচ্ছে আপনার আব্বু। তা যাই হোক, আজকের বাজারে কত করে যাচ্ছে?
দাদা যাচ্ছে আজকে বত্রিশ তিরিশ, মানে কেজি
বত্রিশ থেকে তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে। আগের চেয়ে তো দাম কমে গিয়েছে, আগের চেয়ে দাম কমেছে।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে কিন্তু আহ, কি দামে বিক্রি হচ্ছে, আর এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি গাজর আছে, গাজরের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। এগুলো আমাদের দেশি গাজর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম। জি ভালো।
এই যে যে গাজরগুলো দেখতে পাচ্ছি এগুলো তো দেশি না?
জি দেশি।
এটার দাম কেমন আছে আজকের বাজারে?
আজকে পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এ- এর চেয়ে ভালো গাজর আসতেছে না?
ন্যাচার ভালো ভালো হয় না।
এগুলো তো নতুন নতুন আসা শুরু হয়েছে, আর কদিন গেলে তা একটু ভালো হবে না?
জি ভালো হইব।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে আর ফুলকপির কিন্তু আমদানি প্রচুর, ফুলকপির আমদানি প্রচুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলকপি। তা এখানে এই যে গাড়িতে কিন্তু ফুলকপি এসেছে। আর আমরা কিন্তু আছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur. আর একটা বিষয়, এই আহ, আড়তের মধ্যে একটা জিনিস আমি একটু আহ, দেখিয়ে দিচ্ছি। এই যে ভাই দেখুন, এই যে সিঙ্গারা বিক্রি করতেছে। তা ভাই, আহ, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে সিঙ্গারা বিক্রি করেন কতদিন ধরে?
প্রায় দুই বছর।
দুই বছর। এই আড়তের ভিতরেই না?
জি।
সকাল থেকে আহ, ক- কখন পর্যন্ত?
দুপুর বা বিকেল হয় কোনোদিন।
দুপুর বিকেলও হয়ে যায়। তা এ, কেমন কেমন বেচা কিনা হয়?
বেচা কিনা সাড়ে তিন হাজার, চার হাজার।
সাড়ে তিন- আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা সংসার চলে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ চালায়।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে এই যে ভাইরা হচ্ছে আহ, সিঙ্গারা খাচ্ছে, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই যে সিঙ্গারা খাইলেন কেমন লাগলো?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো, অনেক স্বাদ।
খুব ভালো না? অনেক স্বাদ। ধন্যবাদ। তা এই যে আহ, এই ভাইও কিন্তু খাচ্ছে না? ভাই প্রতিদিনই খান?
হ্যাঁ ভাই, প্রতিদিনই খাই।
তা কেমন লাগে ভাইয়ের সিঙ্গারা?
ভাই ভালোই লাগে।
ভাইয়ের সিঙ্গারা এই সেন্টই আলাদা, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
আর এই যে আরেক ভাই কিন্তু খাচ্ছে। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো।
তা ভাই এই যে যে সিঙ্গারাটা আহ, খাচ্ছেন কেমন লাগে?
হ্যাঁ ভালো, ওনার সিঙ্গারা অনেক ভালো, বাজারে সবার চেয়ে ভালো।
অনেক অনেক ভালো না? অনেক ভালো। তা ভাই কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইয়ের সিঙ্গারা কিন্তু অসাধারণ, অসাধারণ। আর যদি কেউ এখানে আহ, এসে খাইতে চান তাহলে এই আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট আসলেই তো হবে না?
জি এখানে এখানে আছে ইনশাআল্লাহ।
তা এই যে দেখতে পাচ্ছেন আহ, দর্শক, আবার অনেকেই বলতেছে আজকে ভাই বলে ভাইরাল হয়ে যাবে। তা দর্শক দেখতে পাচ্ছেন। আর এখন আহ, উম, আমরা এখন জানাবো এখানে যে যেগুলো আছে সেগুলোর দাম কেমন। আহ, তা আর নতুন পেঁয়াজ কিন্তু চলে এসেছে, দেখুন এই যে নতুন পেঁয়াজ। তা এখানে বেগুনের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বেগুনের দাম, ওয়ালাইকুম সালাম। বেগুন ভালো আছি,
তা কাকু, এই যে বেগুন কত করে বিক্রি হচ্ছে?
শেখ হাসিনা যায় ভালো আছি।
শেখ হাসিনা যায় ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তাই এটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে পাঁচচল্লিশ পঞ্চাশ।
পাঁচচল্লিশ পঞ্চাশ বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। এগুলো কোথা থেকে আসছে? জামালপুর?
জামালপুর, শেরপুর।
জামালপুর শেরপুর থেকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে এই পেঁয়াজগুলা, পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানিয়ে দেব। তা এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সবই কিন্তু নতুন পেঁয়াজ। আর কিছুদিনের ভিতরে দেখুন দর্শক পেঁয়াজের সাইজ কেমন হয়েছে। পেঁয়াজের সাইজ কিন্তু অসাধারণ। আর কয়েকদিনের ভিতরেই কিন্তু আমাদের এই বাজারে পুরা পেঁয়াজ চলে আসবে। এখানে দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
ভাই বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এই এই পেঁয়াজের সাইজ তো ভালোই হয়ে গিয়েছে, আর কয়দিন পরে তো গাছ পেঁয়াজ আসা বন্ধ হয়ে যাবে, আর কাটা পেঁয়াজ আসবে।
জি ভাই। হ্যাঁ, গাছ পেঁয়াজ বন্ধ হয়ে যাবে তখন।
এটার দাম কেমন যাচ্ছে আজকে?
এটার দাম যাচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো টাকা পাল্লা।
দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
চল্লিশ টাকা কেজি। জি জি জি।
চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে চল্লিশ টাকা কেজি, তাও বড় বড় সাইজের। এরা কোথা থেকে আসছে?
রংপুর থেকে।
রংপুর থেকে। এগুলা রংপুর থেকে তো বেশি আসতেছে,
হ্যাঁ, প্রথম রংপুর এটা আগে উঠে, তারপর আসবে ফরিদপুর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে আর কি।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে আলহাজ শামসুদ্দিন সরকার আসলেই সুপার মার্কেট আসলেই কিন্তু আপনারা এই পেঁয়াজগুলা নিতে পারবেন। তা আপনারা কিন্তু জানতে পেরেছেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং শাক সবজির দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।